হ্যালো এভরিওয়ান, তো আজকে আমরা কি করব যে ক্যান্ডেলস্টিকের উপরে আমরা একটা সিরিজ স্টার্ট করেছিলাম। তো এর আগে আমরা কি ডিসকাশন করেছিলাম, এর আগে আমরা ক্যান্ডেলস্টিক সিরিজের যে শুধু সিঙ্গেলটা ছিল সেই সিঙ্গেল নিয়ে আমরা ডিসকাশন করেছিলাম। তো আজকে আমরা কি এপিসোড 2 নিয়ে ডিসকাশন করব, অর্থাৎ আজকে আমরা ডিসকাশন করব যে ডবল ক্যান্ডেলস্টিক প্যাটার্ন সম্বন্ধে, ঠিক আছে। তো এর আগে আমরা ডিসকাশন করেছিলাম সিঙ্গেলকে নিয়ে, আজকে আমরা ডিসকাশন করবো ডবল। ডবল বলতে কি, এর আগে ছিল কি একটা ক্যান্ডেলস্টিক নিয়ে চার্ট প্যাটার্ন, তো আজকে হবে কি দুটো ক্যান্ডেল একসঙ্গে যদি তৈরি হয় তাহলে সেখানে কি কি প্যাটার্ন তৈরি হতে পারে, তো সেইগুলো নিয়ে আমরা ডিসকাশন করব। তো যদি দেখেন ডবল, তো কি এখানে কি বলছে, type of double candlestick pattern, অর্থাৎ কয় রকমের এই প্যাটার্নটা হয়। তো এখানে কি আছে 10 টাইপস, অর্থাৎ 10 রকমের কিন্তু প্যাটার্ন এইখানে তৈরি হয় এই ক্যান্ডেলস্টিক প্যাটার্নে। তো 10টার মধ্যে আমরা আজকের ভিডিওতে 5টা নিয়ে ডিসকাশন করব। কেন? কারণ একসঙ্গে যদি সবগুলো ডিসকাশন করি তাহলে আপনাদের বুঝতে একটু অসুবিধা হতে পারে আর ভিডিও অনেকটা লম্বা হয়ে যেতে পারে। সেই জন্য আমি কী করবো, 5টা নিয়ে ডিসকাশন করবো যাতে আপনারা খুব ভালোভাবে আর সহজ ভাষায় বুঝতে পারেন। তো চলুন এবার দেখা যাক। তো প্রথম যে ক্যান্ডেল তার নাম কি, তার নাম হচ্ছে কি bullish kicker, bullish kicker candle প্রথমটার নাম, ঠিক আছে। তো দেখতে কেমন হয়, দেখতে অনেকটা এইরকম টাইপের হয়। এখানে কি হবে, প্রথমে একটা কি হবে, প্রথমে একটা তৈরি হবে রেড ক্যান্ডেল, ঠিক আছে। প্রথমে রেড ক্যান্ডেল তৈরি হবে, তার মানে কি আমরা রেড ক্যান্ডেলে কি জানি যে এইখানে ওপেন হয়, এইখানে ক্লোজিং হয়, ঠিক আছে। কিন্তু তারপরে একটা তৈরি হবে কি গ্রিন ক্যান্ডেল। আমরা গ্রিন ক্যান্ডেলে কি জানি, এইখানে ওপেন হবে, এইখানে ক্লোজিং হবে। তবে আপনার প্রশ্ন, এবার আপনাদের মনে একটা প্রশ্ন হতে পারে এর মধ্যে কি করে এটা বুলিশ ক্যান্ডেল হলো। দেখুন, প্রথমে যে ক্যান্ডেলটা হলো এইখানে ওপেন হয়েছে, এইখানে ক্লোজিং হলো, ঠিক আছে। তারপরে দিন এইখানে ওপেন হলো, এইখানে ক্লোজিং হলো। যদি এখানে দেখেন প্রথমে এইখান থেকে এইখানে, মানে এইখানে তো ক্লোজ হয়েছে, এইখানে ওপেন হলো, কিন্তু মাঝখানে কিন্তু একটা বড় সড়ো গ্যাপ থেকে গেল ক্যান্ডেলে। বড় সড়ো কি থাকলো, একটা বড় একটা গ্যাপ থাকলো। তার মানে কি এখানে কি সেলাররা অ্যাক্টিভ ছিল, কিন্তু যখনই একটা এরকম প্যাটার্ন তৈরি করলো গ্যাপ আপ দিয়ে বা গ্যাপে, তখনই কি হলো, এখানে কিন্তু একটা স্ট্রং বায়ার কোথাও না কোথাও চলে এসছে এবং এইখান থেকে কি, এইখান থেকে এবার স্টকটির ডাইরেকশন চেঞ্জ হতে পারে। কেন এই যে গ্যাপ আপে ওপেনটা হলো, এই গ্যাপ আপ হওয়ার জন্য কিন্তু প্রচুর পরিমাণে পয়সা লাগে। তার মানে বড় বড় ইনস্টিটিউশন এখানে কি হলো, এখানে এসে এইখানে হয়তো বাই করলো, তার জন্য কি এখানে একটা গ্যাপ হয়ে গেল। তার মানে কি যখনই দেখবেন যে কোনো ক্যান্ডেল এইভাবে প্রথমে রেড ক্যান্ডেল তৈরি হবে। যখনই দেখবেন কোনো ক্যান্ডেল প্রথমে রেড হয়েছে, রেড হওয়ার পরে যখন তারপরে একটা গ্রিন ক্যান্ডেল তৈরি হয়েছে এবং মাঝখানে এরকম গ্যাপ আসলো, তার মানে কি এটা একটা বুলিশ ক্যান্ডেল, যাকে নাম বলে বুলিশ কিকার। ঠিক আছে, চলুন দেখা যাক একটা এক্সাম্পল। যদি দেখেন এই যে এটা একটা এক্সাম্পল, দেখুন ক্যান্ডেল কিন্তু এরকম একটা উইক থাকতেই পারে, সেটা কোনো ম্যাটার না, কিন্তু প্রথমে কিন্তু রেড হতেই হবে, এখানে কিন্তু কালার ম্যাটার করে। এবং প্রথমে রেড ক্যান্ডেল হলো, তারপরে এখানে কি হলো, ওপেন এখানে হয়ে একটা গ্রিন ক্যান্ডেল তৈরি করলো, মাঝখানে একটা গ্যাপ ছেড়ে আসলো, তার মানে কি এটাকে বলে বুলিশ কিকার। এটা কোথায় তৈরি হবে? সাধারণত চার্টের বটমের লেভেলে তৈরি হবে, অর্থাৎ চার্টের এইসব সাপোর্ট লেভেলে কিন্তু এইসব ক্যান্ডেল তৈরি হবে। তৈরি হয়েছে, তারপর দেখুন কতটা মোমেন্টাম। ঠিক আছে, এটা হচ্ছে আমাদের লিস্টের প্রথম স্টক, যার নাম কি বুলিশ কিকার। এবং নেক্সট কি ব্যারিশ কিকার। দেখুন দুটোই সেম, দুটো কিন্তু আলাদা। কেন? কারণ বুলিশ কিকারে কি ছিল, বুলিশ কিকারে কি ছিল দেখুন, বুলিশ কিকারে ছিল প্রথমে রেড ক্যান্ডেল, তারপরে গ্রিন ক্যান্ডেল। আর ব্যারিশ কিকারে কি হবে, এর উল্টোটা হবে। উল্টো বলতে প্রথমে হবে গ্রিন ক্যান্ডেল, তারপরে হবে রেড ক্যান্ডেল। তো আমি আগে বলেছি এইগুলোতে কিন্তু কালার ম্যাটার করে, মানে অর্থাৎ যেটা রেড বলছি সেটা রেডই হতে হবে, যেটা গ্রিন বলছি সেটা গ্রিনই হতে হবে। এখানে কি হয়েছে, একটা গ্রিন ক্যান্ডেল ক্লোজিং হলো, এখানে ওপেন হলো, এখানে ক্লোজিং হলো, একটা বুলিশ ক্যান্ডেল। কিন্তু যদি নেক্সট ক্যান্ডেল দেখেন, এইখানে ওপেন হয়েছে, এখানে ক্লোজিং হয়েছে, এটা এখান থেকে এখানে, তার মানে কি এখান থেকে যদি দেখেন এখান থেকে কিন্তু এখানে একটা গ্যাপ ছেড়ে এসেছে। অর্থাৎ সাপোজ ধরুন একটা স্টক যদি 100 টাকায় ক্লোজিং দেয়, নেক্সট দিন যদি সেটা 90 টাকাতে ওপেন হয়, তাহলে কি মাঝখানে 10 টাকার ডিফারেন্স, মানে কি 10 টাকা গ্যাপে খুলেছে। অর্থাৎ কোথাও না কোথাও এখানে কিন্তু স্ট্রং যে সেলার তারা কিন্তু অ্যাক্টিভ হয়ে গেল, যার জন্য কি এটা বলে ব্যারিশ ক্যান্ডেল। বুঝতে পেরেছেন? দেখুন এই ক্যান্ডেলের কিন্তু উপরে নিচে একটু উইক থাকতেই পারে, ঠিক আছে, একটু উইক থাকতে পারে, এই সময় উইক মানে কি শ্যাডো থাকতেই পারে। তো এটা করতে হবে সাধারণত চার্টের সাপোজ কোনো একটা স্টক যাচ্ছে, এই যে এইসব যে রেজিস্ট্যান্স লেভেলগুলো আছে, এই রেজিস্ট্যান্স লেভেলে সাধারণত এইসব ক্যান্ডেল তৈরি হবে। তো এক্সাম্পল আমরা দেখি, দেখেন এটা হচ্ছে এক্সাম্পল। কি হয়েছে, প্রথমে গ্রিন ক্যান্ডেল তৈরি হলো, তারপরে রেড ক্যান্ডেল তৈরি হলো, মাঝখানে বড় একটা গ্যাপ ছেড়ে এসেছে, অর্থাৎ কি একটা ব্যারিশ ক্যান্ডেল। আর একদম প্রথমে স্টকটা যাচ্ছিল কি আপ ট্রেন্ডে, একদম টপে তৈরি হলো, তারপর আস্তে আস্তে এখান থেকে কি হলো ডাউনে মোমেন্টাম শুরু হয়ে গেল। কিন্তু আমি আগেই বলেছি যে আমি কিন্তু আপনাদের আগের ভিডিওতে বলেছি যে যখনই যে ক্যান্ডেলে তৈরি হোক, সে বুলিশ হোক কিংবা ব্যারিশ, তারপরে কিন্তু একটা কনফার্মেশন ক্যান্ডেল মাস্ট। সাপোজ ধরুন এখানে একটা ক্যান্ডেল তৈরি হলো, এখানে বুঝলাম নিচে যেতে পারে, কিন্তু কনফার্মেশন ক্যান্ডেল কী হবে, এই ক্যান্ডেলের নিচে যদি একটা ক্যান্ডেল ক্লোজিং দেয়, দিয়েছে, ইয়েস দিয়েছে, তারপর আস্তে আস্তে সেলিং প্রেশার। আর যদি বাইংয়ের ক্ষেত্রে কী হতো, বাইংয়ের ক্ষেত্রে কী হলো, এখানে বাইং তো হলো, আমরা বুঝলাম স্টকটা এখান থেকে উপরে যেতে পারে, কিন্তু কনফার্মেশনের জন্য কি লাগবে, একটা গ্রিন ক্যান্ডেল লাগবে, এই হাই ব্রেক করে করে উপরে ক্লোজিং দিয়েছে, ইয়েস দিয়েছে, তারপর আস্তে আস্তে করে উপরে গেছে, ঠিক আছে। অর্থাৎ যখনই কোনো বুলিশ কিংবা ব্যারিশ ক্যান্ডেল ক্লোজিং দিবে টপে আর বটমে, তারপরে কিন্তু একটা কনফার্মেশন ক্যান্ডেল মাস্ট লাগবে। আমি কিন্তু আপনাদের আগেই বুঝিয়েছি ভালোভাবে, তো সেটা কিন্তু একদম ভুলবেন না যে তৈরি হলো মানে নিচে পড়বে, এটা কখনোই না। কনফার্মেশন কিন্তু তৈরি হলো মানে কি বুঝলাম, হয়তো এর ডাইরেকশন চেঞ্জ হতে পারে, স্টকটি এখান থেকে উপরে কিংবা নিচে আসতে পারে, কিন্তু কনফার্ম না। কনফার্মের জন্য কিন্তু একটা কনফার্মেশন ক্যান্ডেল লাগবেই, ঠিক আছে, ঠিক আছে। এটা গেল আমাদের 2 নম্বর ক্যান্ডেল। এবার যে 3 নম্বর ক্যান্ডেল, তার নাম কি, সেটা হচ্ছে কি বুলিশ এঙ্গালফিং ক্যান্ডেল। 3 নম্বর ক্যান্ডেল কি বুলিশ এঙ্গালফিং। এটা একটা বুলিশ ক্যান্ডেল, নাম শুনে আপনারা বুঝতে পারছেন। এঙ্গালফিং এর মানে কি, গিলে নেওয়া, ঠিক আছে। এখানে যদি দেখেন কি হয়েছে, এখানে এঙ্গালফিং মানে কি এঙ্গালফ করা, যাকে আমরা পাতি বাংলায় বলি গিলে নেওয়া, ঠিক আছে। এখানে কি হয়েছে, প্রথমে কিন্তু একটা রেড ক্যান্ডেল তৈরি হতে হবে এরকমভাবে, তারপরে একটা গ্রিন ক্যান্ডেল এইভাবে তৈরি হবে। তো এর মধ্যে আমরা কি বুঝলাম যেটা কেমন করে বুলিশ হলো। দেখুন প্রথমে কি হলো, একটা রেড ক্যান্ডেল তৈরি হলো, তারপর একটা গ্রিন ক্যান্ডেল তৈরি হলো। যদি দেখেন এখানে যে রেড ক্যান্ডেল তৈরি হয়েছে তার থেকে কিন্তু অনেকটা বড় গ্রিন তৈরি হয়েছে। তার মানে কি এখানে যে হারে সেলাররা অ্যাক্টিভ ছিল তার থেকে কিন্তু ডবল বায়ার এখানে অ্যাক্টিভ আছে। কারণ এই ক্যান্ডেলের যদি লেন্থটা দেখেন, এই লেন্থ কিন্তু এর থেকে অনেকটা বড়। তার মানে কি এখানে সেলাররা অনেক ছোট পড়ে গেছে, বায়াররা অনেক বড় হয়ে গেছে। তার মানে কি বায়াররা এসে কি করলো, এই সেলারগুলোকে পুরোটাই গিলে নিল বা এদেরকে লাথি মেরে তাড়িয়ে দিল। এবং এখান থেকে কি হলো, তাদের প্রথমে সেলারের কন্ট্রোল ছিল, এখন সেই কন্ট্রোলটা কোথাও না কোথাও বায়ারের হাতে চলে আসলো। তার মানে কি যদি এরকম প্যাটার্ন যদি মানে এরকম যদি ক্যান্ডেলস্টিক চার্টের বটমে তৈরি হয়, অর্থাৎ সাধারণত চার্টের বটমে তৈরি হয় যেরকম বুলিশ ক্যান্ডেল তৈরি হয়, তাহলে আমরা বুঝবো যে না, এবার হয়তো স্টকটির ডাইরেকশন চেঞ্জ হতে পারে, এখান থেকে স্টকটি উপরে যেতে পারে, কিন্তু এখনও কনফার্ম হয়নি। কনফার্মের জন্য কী করবো, কনফার্মের জন্য এই ক্যান্ডেল যে হাই থাকবে, এই হাইয়ের উপরে যখনই একটা গ্রিন ক্যান্ডেল ব্রেকআউট দিয়ে ক্লোজিং দিবে, তখন আমরা কনফার্ম হয়ে যাব এবং আগামী সময়ের মধ্যে স্টকটি কী করতে পারে, এখান থেকে আস্তে আস্তে করে উপরে আসতে পারে, ঠিক আছে। তো চলুন দেখা যাক এক্সাম্পল। এখানে দেখুন পড়ছে স্টকটি, কোথায় আসলো, বটমে আসলো। প্রথমে রেড ক্যান্ডেল তৈরি হলো, তারপরে গ্রিন, মানে এঙ্গালফ, মানে গ্রিন হলো সেলারগুলোকে, এর হাইয়ের উপরে ক্লোজিং দিল এই ক্যান্ডেলে, তার মানে কি একদম ফুললি একদম আমরা কি হলাম বুঝে গেলাম যে এখান থেকে স্টকটি বাড়তে পারে। দেখুন স্টকটি বুম হয়ে গেছে, বুঝতে পেরেছেন? চলুন এবার যাওয়া যাক নেক্সট ক্যান্ডেলে। নেক্সট ক্যান্ডেল কি দেখুন সেম এটাও, ওটা ছিল বুলিশ এঙ্গালফিং, এটা হচ্ছে ব্যারিশ এঙ্গালফিং। এটাতে কি হবে, ওরটা উল্টো হবে, অর্থাৎ বুলিশ এঙ্গালফে কি ছিল, প্রথমে ছিল রেড তারপরে গ্রিন, কিন্তু এখানে কি হলো, প্রথমে হলো গ্রিন তারপরে রেড। অর্থাৎ প্রথমে গ্রিন বলতে প্রথমে বায়াররা এখানে অ্যাক্টিভ ছিল, তারপরে সেলাররা এসে কি করলো, এই যে বায়ারগুলোকে, সেই বায়ারগুলোকে পুরোটাই গিলে নিল, অর্থাৎ এখানে সেলারের পাওয়ারটা বেড়ে গেল। এবং যদি এটা চার্টের কোথায় তৈরি হবে, টপে তৈরি হবে। যদি চার্টের টপে তৈরি হয় তাহলে বুঝতে হবে এখান থেকে স্টকটি ডাইরেকশন চেঞ্জ হতে পারে এবং নিচে আসতে পারে, ঠিক আছে। তো প্রথমে এখানে বায়াররা ছিল প্রেজেন্স, তারপরে কি হলো, সেলারদের ক্যান্ডেল দেখুন এই ক্যান্ডেল থেকে অনেকটা বড় তৈরি হলো, তার মানে কি যে সেলাররা তারা বায়ারগুলোকে পুরোটাই গিলে নিল, অর্থাৎ তাদেরকে হটিয়ে দিল, বায়ারগুলোকে দুর্বল করে দিল এবং সেলাররা নিজেরা এখানে কন্ট্রোলটা নিজেদের বানিয়ে নিল। তো এরকম যখনই তৈরি হবে কোনো চার্টে, তখনই চার্টের টপে তৈরি হবে, হ্যাঁ এমন না বটমে তৈরি হবে, চার্টের টপে যখনই কোনো টপ কিংবা রেজিস্ট্যান্স লেভেলে বা কোনো সুইং যে হাইগুলো আছে এখানে তৈরি হবে, তখনই বুঝতে হবে যে এখান থেকে ডাইরেকশন চেঞ্জ হতে পারে। কিন্তু কনফার্মেশন কী করবো, কনফার্মের জন্য আমরা কী করবো, এই ক্যান্ডেল লোকে যখন ব্রেকডাউন দিয়ে কোনো একটা ক্যান্ডেল ক্লোজিং দিবে নিচের দিকে, তখন আমরা কনফার্ম হবো এবং এখান থেকে হয়তো স্টকটি বা চার্টে আস্তে আস্তে একটা সেলিং প্রেশার আসতে পারে, ঠিক আছে। তো চলুন দেখা যাক এবার একটা চার্ট। দেখুন এটা হচ্ছে এক্সাম্পল। যদি দেখেন এক্সাম্পলটা কী হলো, প্রথমে স্টকটি উপরে যাচ্ছিলো, তারপর এখানে কি করলো দেখুন, এখানে একটা ব্যারিশ ক্যান্ডেল তৈরি করলো, ব্যারিশ এঙ্গালফিং তৈরি করলো। এই ক্যান্ডেলের নিচে একটা ক্যান্ডেল ক্লোজিং দিবে, ক্লোজিং দিল নিচে। দেখুন এটা গ্রিন মানে ভাববেন না গ্রিন ক্যান্ডেল, না গ্রিন, এখানে গ্রিন কিন্তু হবে না, এখানে সবসময় রেড, মানে এই ক্যান্ডেলের নিচে বলেছি আমি ক্লোজিং দিবেন, ক্লোজিং দিলে মানে কি এগুলো রেড ক্যান্ডেল হবে, অর্থাৎ রেড ক্যান্ডেল কিন্তু এখানে লাগবে, গ্রিন মানে এটা গ্রিন ক্যান্ডেল হবে না, ঠিক আছে। ক্লোজিং দিবে, আস্তে আস্তে দেখুন ডাউন, ঠিক আছে, বুঝতে পেরেছেন? দেখুন এইখানে কি বলেছি একটু ভালো করে বুঝবেন, কারণ আপনারা এখানে কনফিউশন হতে পারেন। এইখানে কি হলো, একটা ব্যারিশ তৈরি হলো, ব্যারিশ এঙ্গালফিং। আমি কি বলেছি, এই ক্যান্ডেল যে লো আছে এর লোর নিচে কিন্তু একটা ক্যান্ডেল ক্লোজিং দিবে। যদি দেখেন এখানে কিন্তু গ্রিন ক্যান্ডেল ক্লোজিং হয়েছে, তার মানে কি এখানে কিন্তু এখনও আমরা কনফার্ম না। কনফার্ম কখন হবে, যখন এর নিচে ক্লোজিং দিবে, কারণ এগুলো যদি গ্রিন ক্যান্ডেল দেখেন সব তো এখানে ক্লোজিং দিয়েছেন, এর নিচে ক্লোজিং দিয়েছে কি দেয়নি, এর নিচে ক্লোজিং দিয়েছে কি এই রেড ক্যান্ডেলটা, তার মানে কি এখানে আমরা কনফার্ম হলাম। আস্তে আস্তে করে দেখুন নিচের দিকে মোমেন্টাম, ঠিক আছে, আশা করি আপনারা বুঝতে পারলেন এটা। এবার চলুন দেখা যাক 5 নম্বর আর আমাদের লাস্ট ক্যান্ডেলে। 5 নম্বর ক্যান্ডেল কি? বুলিশ হারামি। তো অনেকেরই এটা খুব পছন্দের ক্যান্ডেল যে বুলিশ হারামি। তো এই হারামি মানে সাধারণত এটা একটা আমাদের হারামি না, এটা হচ্ছে যারা নাম রেখেছে ক্যান্ডেলটার জাপানিজরা, তাদের মানে হারামি বলা হয়, ঠিক আছে। তো বুলিশ হারামি দেখতে কেমন হয় দেখুন, বুলিশ হারামি আর যদি দেখেন বুলিশ এঙ্গালফিং অনেকটা কিন্তু একই দেখতে, কিন্তু এখানে একটা দেখার বিষয় আছে কি, যে এঙ্গালফিংয়ে কি হয়, এঙ্গালফিংয়ে প্রথমের ক্যান্ডেলটা কি হয়, ছোট হয়, নেক্সট ক্যান্ডেলটা বড় হয়। আর বুলিশ হারামিতে কি হয়, বুলিশ হারামির ক্ষেত্রে প্রথম ক্যান্ডেলটা কি হবে, বড় হবে, প্রথম ক্যান্ডেলটা কি হবে, বড় হবে, এবং নেক্সট ক্যান্ডেলটা ছোট, প্রথম ক্যান্ডেল বড় হবে, নেক্সট ক্যান্ডেলটা ছোট হবে, ঠিক আছে। তো এবার আপনারা বলতে পারেন বুলিশ হারামি যে আপনি নামটা বললাম এটা বুলিশ কেমন করে হলো, কারণ প্রথমে তো একটা বড় ক্যান্ডেল আছে রেডের, তারপরে যদি দেখেন গ্রিন ক্যান্ডেল, এটা তো ছোটো ক্যান্ডেল, তার মানে যেখানে যারা সেল করেছে তাদেরকে তো এই বায়ারটা তো কোনো এফেক্ট করতে পারলো না। এইখানেই বোঝার বিষয়। দেখুন এটা আপনাদের ঠিকই কোশ্চেন যে এইখানে স্ট্রং সেলার আছে, এখানে বায়াররা খুবই অল্প আছে, কিন্তু এটা কেমন করে বুলিশ হলো? যদি ভালো লক্ষ্য করেন এখানে ক্যান্ডেলের কী ছিল, ওপেনিং ছিল, এখানে ক্লোজিং হলো, ঠিক আছে, কিন্তু গ্রিন ক্যান্ডেলটা ওপেন হলো এইখানে, তার মানে কি এইখানে ক্লোজিং দিয়ে এইখানে ওপেন হলো। সাপোজ যদি কোনো স্টক 100 টাকায় ক্লোজিং দেয় আর ওপেন হয় 110 টাকায়, তার মানে কি হলো, 10 টাকার গ্যাপ থাকলো, মানে কি এখানে গ্যাপ আপে ওপেনিং হলো, তার মানে কি এখানে স্ট্রং বায়ার আসলো। গ্যাপ আপ মানে স্ট্রং বায়ার, কারণ কোনো স্টকে যদি গ্যাপ আপ ওপেনিং করতে হয় তাহলে কিন্তু স্ট্রং বায়ারকে আসতে হয়। যত বড়ই ক্যান্ডেল তৈরি হোক না কেন, যেহেতু এখানে গ্যাপ আপ দিয়েছে, এখানে গ্যাপ একটা আছে, সেই জন্য কিন্তু এখানে কি হলো, প্রথমে সেলাররা অ্যাক্টিভ ছিল, এবার যেহেতু গ্যাপ আপ দিয়েছে সেই জন্য এবার বুঝতে হবে এবার হয়তো ডাইরেকশন চেঞ্জ হতে পারে, ঠিক আছে, যেহেতু গ্যাপ আপ দিয়েছে সেজন্য ডাইরেকশন চেঞ্জ হতে পারে। এবার নেক্সট ক্যান্ডেল কখন কনফার্ম হবো, কনফার্ম তখনই হব যখন নেক্সট ক্যান্ডেল এই ক্যান্ডেলের হাইকে ব্রেকআউট দিয়ে এর উপরে ক্লোজিং দিবে, তখন আমরা কনফার্ম হব যে না, আগামী সময়ের জন্য স্টকটি হয়তো চেঞ্জ হয়ে গেছে ডাইরেকশন, এখান থেকে একটা আপসাইড র্যালি আমাদের দেখাতে পারে। আর এটা কোথায় তৈরি হবে, এটা তৈরি হবে সাধারণত চার্টের বটমে বা যে কোনো সাপোর্ট লেভেলে, এইসব জায়গায় তৈরি হবে এইসব ক্যান্ডেল, ঠিক আছে। এখানে একদম কনফিউশন হবেন না, প্রথম ক্যান্ডেল বড় বলে সেকেন্ড ক্যান্ডেল ছোট বলে এটা ব্যারিশ ক্যান্ডেল বুলিশ ক্যান্ডেল হলো না, এটা না। প্রথম ক্যান্ডেল বড় হয়েছে রেডে, কিন্তু এখানে গ্যাপ ছেড়ে এসেছে, যার জন্য কিন্তু এটাকে বুলিশ হারামি বলা হয়। যদি চার্টে দেখেন, চলুন দেখা যায় চার্টে, দেখুন চার্টে কি হয়েছে, প্রথমে সেলিং হলো, তারপরে একটা বাইং হলো, এখানে গ্যাপ ছেড়ে এসেছে। আমি কি বলেছি, এই ক্যান্ডেলটা হাইকে ব্রেকআউট দিয়ে একটা ক্যান্ডেল ক্লোজিং লাগবে উইথ গ্রিন কনফার্মের জন্য, দিয়েছে, ইয়েস এখানে দিয়েছে। তারপর যদি দেখেন আস্তে আস্তে করে স্টকটি কোথায় চলে গেছে, ঠিক আছে, বুঝতে পেরেছেন? I hope আপনারা বুঝতে পেরেছেন। তো এটাই হচ্ছে আজকে 5টা ক্যান্ডেল এই ডবল ক্যান্ডেলস্টিক প্যাটার্নের। তো আপনারা কি করবেন, ভালো করে একটা খাতায় নোট করে লিখে রাখুন এই ক্যান্ডেল সম্পর্কে, কারণ এই ক্যান্ডেলে কিন্তু পরবর্তীতে আমাদের লাগবে যখন আমি আপনাদের টেকনিক্যাল নিয়ে ডিসকাশন করব, চার্ট প্যাটার্ন নিয়ে ডিসকাশন করব, support resistance up trend down trend নিয়ে যখন ডিসকাশন করব, তখন কিন্তু এই ক্যান্ডেলগুলোই আপনাদের কাজে লাগবে। তো আমরা কি করলাম, ডবল ক্যান্ডেলস্টিকের মধ্যে যে 10টা আছে তার মধ্যে 5টা নিয়ে আমি ডিসকাশন করলাম। এর পরের ভিডিওতে আমি বাকি 5টা নিয়ে ডিসকাশন করব, ঠিক আছে। তো এই 5টা সম্পর্কে যদি আপনাদের কোনো রকম ডাউট থাকে বা কোথাও যদি বুঝতে না পারেন, আপনি অবশ্যই কমেন্টে বলুন, আমি অবশ্যই দরকার হলে আপনাদের জন্য আরেকটা ভিডিওতে ভালো করে বোঝানোর চেষ্টা করব, বা আপনারা কি এই ভিডিওটাকে ভালো করে আরেকবার দেখতে পারেন, বারবার করে দেখুন, বারবার করে দেখে একটা খাতায় নোট করুন। I hope আপনারা ভালো করে বুঝতে পারবেন, কারণ আমি খুব সহজ ভাষায় আপনাদের বোঝানোর চেষ্টা করছি, ঠিক আছে। তো এটা হচ্ছে আজকের 5টা ক্যান্ডেল। এর পরের ভিডিওতে আমরা বাকি 5টা নিয়ে ডিসকাশন করব। আর ভিডিওটি ভালো লাগে লাইক করবেন আর আপনাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরের ভিডিওতে।